রোজা রাখা ফরজ, কলেমা পড়া, হজ করা, যাকাত দেওয়া ফরজ, এসব ফরজ। এইবার রমজান মাস আইলে গ্যাস্ট্রিকের প্রবাসনাটা বেশি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? গ্যাস্ট্রিকের জোর বাড়ে। যদি জিজ্ঞাসা করা হয়, চাচা রোজা থাকুন না কেন? আমার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক অতদিন হইছে না তো, রমজান মাস আইলে আমার গ্যাস্ট্রিকের জন্য রোজা থাকতে পারি না। এবার আমার লেগে দোয়া করিস বেটা, আর তোর লেগে দোয়া করবো মানে তুই তো বুড়ো হয়ে গেছো, রোজা থেকে মরো। কথা কোন ঠিক কিনা? বাইরে আমার রমজানের রোজা থাকবেন না নাই? হ্যাঁ, কথা কোন থাকবেন না নাই? এই ওয়াদা দেন, ও তোলা বইরে মানুষ, ওয়াদা দিতে হবে রে বাবা। আপনি যদি বেঁচে থাকেন আল্লাহ হায়াত দারাজ করুক, জোরে কান আমিন। প্রত্যেকটা মানুষ ওয়াদা দেন, দুই হাত আঙ্গায়া রমজানের রোজা নষ্ট করবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। তাহলে এই যে একটা ওয়াদা দিলাম, বালা হইছে না? বালা হইছে। হ্যাঁ, আর হোটেলে ঢুকতো না। আয় হায় হায়। রমজান মাসে 10টা 15টা যাওয়ার পরে, মার্কেটে যাওয়ার পরে হ্যাঁ হোটেলে ঢুকছে। তো সারা বেলা আসছিল, মাথা আসেন, মাথার টুপি, হোটেলে ঢুকতে টুপিটা হোটেল হইছে। তো হোটেলে ফুস এরকম দে, এই চাচা আপনি হোটেলে কে? কই হুজুর আপনি আইছেন কে? কই হুজুর আমি যে আইছি কন্যা যে কারণে। আরে বেটা কইতাম না মসজিদে দরকার বলে মাইকিং করে দিয়াম, কথা কই ঠিক কেন? এই যে যুবক রোজা থাকতো না, যারা হোটেলে যাইবো রোজা থাকতো না, মসজিদ মাইকে মাইকিং করে দিব। বাইরে আমার বালা করে বাজার চেষ্টা করবেন, রমজানের রোজা যদি তারা থাকবে, যদি নিয়ত করেন, আপনি এক বছর আগে নিয়ত করলেন, 2 মাস আগে নিয়ত করলেন, এরে মুসলমান শোনে না জেনে নাও, এই পৃথিবীর জমিনে যত ইবাদত আছে, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তেছেন, নিজের লাগিয়ে পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করো, আল্লাহ আমার বেমার বালা হয় না, আল্লাহ তুমি বেমার শেফা করিয়া দাও, ও দয়ার মালিক গো আমার মুসিবত উঠায়া নাও। কিন্তু নামাজ পড়তেছি, আল্লাহর ইবাদত ফরজ ইবাদত পড়তেছি, কিন্তু রোজা এমন একটা ইবাদত রে বাবা, এই ইবাদতের মাধ্যমে পৃথিবীর কোন মানুষে এই সওয়াব নিতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন আসুবুলি, রোজা শুধু আমি আল্লাহর জন্য। রোজা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। যেহেতু সম্মুখে রোজা আইতাছে, তো রোজার একটু আলোচনা করি, কি খারাপ পাইবেন নাই? আসুবুলি, আল্লাহ ডাকতে বলে রোজা আমার জন্য। এ বান্দা শুনে নাও, তুমি যদি রোজার টাকার নিয়ত বান্দা তুমি করে নাও, সারাটা দিন গো বান্দা রোজা রাখবে, বান্দা সারাটা দিন রোজা রাখার পরে এই ফ্রিজের পানি খাইতে মন চায় না, শুধু একমাত্র আল্লাহর ভয়। এ কত কিছু সম্মুখে এসে যায় কিন্তু খাইতে মন বসে না, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে। সন্ধ্যার সময় যখন বান্দা যখন সন্ধ্যার সময় যখন ইফতারি সম্মুখে নিয়া বান্দা যখন ইফতারি লয়া তখন বসে থাকে, সব বারবার ঘড়ির দিকে তাকায়, কয়টা বাজে, আবার ঘড়ির দিকে তাকায়, কয়টা বাজে, আজান দেয় না কা, আজান দিলেই তো খাইতে পারে। সম্মুখে নেয় আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা শোনে রাখ, আমার বান্দার দিকে তাকা, আমার বান্দা সারাটা দিন গো, আমার বান্দা আমার জন্য না খায়া থাকিয়া বান্দা ইফতারি সম্মুখে নেওয়ার পরে রে বান্দা এখনো খায় না, ইচ্ছা করলে খাইতে পারতো। হে ফেরেশতা জানো নি কার ভয়ে খায় না? ফেরেশতা কয় আল্লাহ কার ভয়ে খায়? কয় আমি আল্লাহকে মহব্বত করে। আল্লাহু আকবার, আমি আল্লাহকে মহব্বত। এ ফেরেশতা বান্দা আমাকে মহব্বত করে, ভয় করে, সেই জন্য ইফতারি সম্মুখে নিয়ে বান্দা ইচ্ছা করেও খায় না। এই মুহূর্তের ভিতরে যদি বান্দা দোয়া করে দেয়, আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। রোজা রাখলেন আপনি, রোজা কয়টা? কয়টা? 29 বা 30টা। এই নিয়ত করাটাও কি? নিয়ত করাটা ফরজ। ইন্নামাল আমালু বিন্নিয়াহ। আপনি নিয়ত করবেন, নিয়ত করার সঠিক নিয়ত করবেন। অনেক মানুষ আছে বাজারে গল্প করছে চায়ের দোকানে, আজ এই রমজান মাস আইতেছে রে, রোজা থাকুন লাগবো। হে তো কইছে রোজা থাকুন দরকার। আর দেখবেন হ্যাঁ যায়া দিনের বেলায় যায় বিড়ি টানতাছে, কথা কন ঠিক কিনা? এ বিড়ি টানতাছে, হে কিন্তু চায়ের দোকানে মার্কেট বাজারে বয়ে কিন্তু কইছে, অনেক মানুষ আছেন, 20 জন 25 জন মানুষ আছেন, এর ভালা ভালা মানুষ আছেন, হেরার সামনে কইছে যে রোজা মাসে রোজা থাউন লাগবো, হে যে আউডালে যে বিড়ি টানতাছে। রোজা থাকা লাগবে রে বাবা, রোজা থাকা বড়। কিন্তু রমজানের রোজা থাকলে কেমন ফায়দা হয়, আমি একটা ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে শোনায় যাবো রে বাবা, মনে রাখবেন। রমজান মাসে রোজা রাখার পরে কিছুগুলো মানুষ আছে রে বাবারা, ইতিম মিসকিনদেরকে বাড়ি থেকে তাড়াইয়া দেয়, কথা কন ঠিক কিনা? এই রোজা রাখবে এই প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে রে বাবা এই 360টা জয়েন আছে। জোরে কান কয়টা? এটা বিজ্ঞানীদের কথা, কোরআনের কথা। বিজ্ঞানিকরা রিসার্চ করে বিজ্ঞানিকরা বাইর করছে যে একটা মানুষের শরীরের মধ্যে এই জয়েন্টে জয়েন্টে কয়টা জয়েন্ট আছে। আপনি যে নখটা ভাঁজ করতেছেন, আবার মেলাইতেছেন, পাউডা ভাঁজ করতেছেন, নিচে সাপ দিতেছেন, নামাজ পড়তেছেন, যা করতেছেন, একা বাঁকা করতেছেন, কয়টা জয়েন্ট আছে রে বাবা শোনেন?
এ বর্তমান হুজুর করে কথা তো বিশ্বাস হয় না। বৈজ্ঞানিক কয় যে একটা মানুষের 360টা জয়েন আছে রে বাবা। এই 360টা জয়েনের ভিতরে, এই পুরা জিসিম, পুরা শরীরটার ভিতরে রে শুধু না খায়া থাকার নাম রোজা না, আপনার পুরা শরীরটার ভিতরে রোজা থাকুন লাগবো। কথা কন ঠিক কিনা? এই সম্মানিত বন্ধু, সেই জামানার ভেতরে দেখেন দিলটা নরম হয় কিনা একটু বোঝার চেষ্টা করবেন রে বাবা। আল্লাহর প্যারা বান্দা গো, গরিব মানুষ রিক্সা চালায়া খায়, তবু একটা রোজা নষ্ট করে না। দিনের ইনকাম দিন করতে চান, দিনের ইনকাম দিন করে করে আনে, কিন্তু একটা রোজাও নষ্ট করে না, নষ্ট করে না। হঠাৎ করে গো রোজা 10-15টা রোজা যাওয়ার পরে রে এবার বাড়ির ফুরিগুলা, ছোট ছোট ছেলেগুলো, ফুরিগুলো, মেয়েগুলো ডাক দিয়ে কয়, আব্বা শোনে না, পাশের বাড়িতে বালা মন্দ খায় ইফতারের সময়, আর আমরার বাড়িতে গো আব্বা জান মুড়িও তো জুটে না রে, পানি দিয়ে ইফতার করতে হয়। বাবা আপনি কি বালা বস্তু মার্কেট থেকে আনতে পারেন না রে বাবা? বাবা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। শোনে নেন রে মুসলমান, আপনি ধনী মানুষ, আপনি সকালবেলা খাইছেন মাংস ভাত, আপনি দুপুরে খাইলেন মাংস ভাত, কিন্তু সন্ধ্যায় ও রাত্রিবেলায় আপনি মাংস ভাত খাইছেন। আপনার বাড়ির পাশে একজন গরিব, এবারে তো বাইগুন পড়তাম ডাইলো জুড়ে না কপালে, কোনোদিন আপনি খবর নিলেন না। এ উতলা বুড়ির মানুষ, যুবক শুনে আপনি ধনী মানুষ, আপনি বালা মন্দ খান, কিন্তু আপনার বাড়ির পাশে একজন গরিব আছে, আপনি খবর নিলেন না রে বাবা। আমার নবী বলে রে, তোর সারা জীবনের আমল একটাও কবুল হইব না। আল্লাহর বান্দা গো, গরিব মানুষ রিক্সা চালায়, হঠাৎ করে রে বাবা এই ইফতার আনতে পারে না। এমন সময় গো হঠাৎ করে এই ছোট ছোট ছেলে মেয়ের জন্য রে বাবা ধনী লোকের বাড়িতে রওনা হয়ে গেলেন। বিশাল বড় একজন ধনী মানুষ। এ ভাই শোনে নেন, যেমন আপনাদের গ্রামের ভিতরে এ মুসলমান শাহ আলী ভাই ধনী মানুষ, কথা কোন ঠিক কিনা? এই অঞ্চলের মধ্যে শাহ আলী ভাই ধনী না? তো বেশ চাকরি করে। শোনে নেন, এই শাহ আলী ভাইয়ের মতো আরো ধনী মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আরো ধনী মানুষ আছেন। ওই আল্লাহর গরিব মেহমান এবার রওনা হয়ে গেল।
ধনী বাড়িতে যাওয়ার পরে এই 2000 টাকা চাইছে, শুনে 2000 টাকা দেন, আপনাকে কিছুদিন পরে আমি টাকাগুলো শোধ করে দেব, আপনি দেবেননি। আপনি যদি টাকাগুলো আপনি না দেন, আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো রে, আজকে আমার ছেলে মেয়েগুলো ইফতার খাবে, ভালো মন্দ খাবে। ওই ধনী বাড়ির লোকটা বলে না না না, এমনি টাকা দেওয়া যাইত না। তাহলে কি টাকা দেবেন? বলে টাকা যদি তোমার নিতেই হয় মাসে মাসে রে এই টাকার সুদ ধরব। বলেন তো বর্তমান জামানায় সুদ বেশি না কম? আর জোরে কোন কম না বেশি? আল্লাহর বান্দার রিস্কাওয়ালা গরিব মানুষ দিনের পর দিন না খায় তাকে ডাক দেয়া বলে না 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 না, আপনার সুদের টাকা নেব না, পারলে পানি দিয়া ইফতার করত। মনের দুঃখ লইয়া গো বাড়ির দিকে রওনা, বাড়ির দিকে তিনি রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে রে বাবা সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডোবার আগ মুহূর্তে তখন চোখে পানি রে, গামছাটারে দিয়ে চোখের পানি গুলো মুছতেছে। এমন সময় একজন হিন্দু মানুষ রে বাবা, হিন্দু মানুষ রে, ওই হিন্দু মানুষটা বাড়ি থেকে বাইরে হয়ে দেখে এই মুসলমানের যুবকের চোখে পানি, ডাক দিয়ে বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার চোখে কেন পানি একটু বলো বলো বলো। এবার আল্লাহর বান্দা কয় আপনার কাছে বলে লাভ কি আমার? কয় না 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 না, একটা বার তুমি বলে দাও শুনে। এবার বলে আমি তো রোজা রাখছি গো, আমি আমার মুসলমানের ভাইয়ের বাড়িতে ঢুকেছিলাম 2000 টাকার জন্য। টাকা দিছে? বলে দেয় নাই। এমনি টাকা দিছে না, ধার দিছে না, সুদি আনন্দ লাগে। এবার আল্লাহর বান্দা যুবক বলে আমি রোজায় আছি রে, এই রোজা থাকা অবস্থায় এই হাত দিয়ে যদি আমি সুদের টাকা আনি, আল্লাহ তাআলা আর নবী বলেছেন, আল্লাহ তো কোরআনে আলোচনা করেছেন যারা সুদ দিবে আর যারা নিবে আর যেই ব্যক্তি সাক্ষী থাকবে রে বাবা, যারা লিখিতভাবে সাক্ষী থাকবে, এই তিনজনের সমান সমান গুনাহ, তিনজনের সমান সমান গুনাহ হইব। কেমন গুনাহ হইব? যারা দিয়ে সে যেন তার আপন মায়ের সাথে জেনা করলো, জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে যে দিল হ্যারও তো গুনাহ হইল, আর যে নিব হ্যারও আপন মায়ের সাথে জেনা, আর যে ব্যক্তি সাক্ষী রইল হ্যারও সমান সমান গুনাহ, জোরে কন নাউজুবিল্লাহ। বাইরা বাজারে চেষ্টা করবেন আল্লাহর বান্দা রমাদানের রোজা রাখিয়া রে ওই হিন্দু লোকটা ডাক দিয়ে কয় শোনে না, এক মিনিট তুমি দাঁড়াও রে বাবা, দাঁড়াও দাঁড়াও। হিন্দু লোকটা বাড়ির ভিতরে ঢুকলেন, ঢোকার সাথে সাথে রে মুসলমান 2000 টাকা ওই যুবকের হাতে উঠাইয়া দিছে। যুবককে ডাক দিয়ে বলছে, যুবক 2000 টাকা তোমাকে দিয়ে দিলাম, পারলে শোধ করে দিও, না পারলে না দিও, তবুও তোমার চোখে পানি রে আমার বরদাস্ত হয় না, চোখের মধ্যে তোমার পানি, তুমি কান্না করো, তুমি তো গরিব মানুষ, আমরা জানি গরিব মানুষ, তোমরা সারাটা দিন পরে ছেলে মেয়ে লইয়া তুমি না খায়া তা করে বাবা 2000 টাকা তোমাকে দিয়ে দিলাম, তুমি লইয়া যাও, 2000 টাকা পারলে শোধ করে দিও, না পারলে না দিও। এবার নেবে না, তাও জোর করে টাকাগুলো দিয়ে দিলেন রে বাবা। ওই দিন রাত্রিবেলায় ছোট ছোট বুড়ি ওই মেয়েগুলো ছেলেগুলো এত খুশি, ভালো মন্দ ইফতার। এ উতলাপুরীর মানুষ শুনলেন, রমজান মাস আসলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রে বাবা এমন বাড়ি আছে রে শুধু মুড়ি দিয়া ইফতার করে আসে না, পানি আর মুড়ি কাঁচা মরিচ ছাড়া আর ইফতার জুড়ে না রে বাবা। এমন বাড়ি আছে বালা মন্দ খায় আর মুড়ি দিয়া খায়, কিন্তু আপনি কোনোদিন খোঁজ নিলেন না রে বাবা, কি আপনি রমজানের রোজাতে বালা মন্দ লইয়া যখন ইফতার করতেছেন, ইফতার করতে করতে রে রাত্রিবেলা ওই মুসলমান ধনী আল্লাহর বান্দা রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে দেখে হারে এই বিশাল বাড়ারে জান্নাতের ভিতরে এই 50 তালা নয় 10 তালা একটা বাড়ি, স্বর্ণের বাড়ি, ওই লোকটার সম্মুখে দেখা যায়। আল্লাহর বান্দা, এ মুসলমান, ওই যুবক ধনী ব্যক্তিটা স্বপ্নের ভিতরে দেখে যে 10 তালা একটা বাড়ি, স্বর্ণের বাড়ি দেখা যায়, ওই বাড়িতে ঢুকতে যাবে, কিন্তু বাড়ির গেটের মাঝে তালা দেওয়া, বাড়ির গেটের মধ্যে তালা দেওয়া, আর ওই বাড়ির সম্মুখ দেয়া 2000 টাকা একজন রোজাদার ব্যক্তির দাঁড় দিয়ে দিছে রে বাবা। ওই হিন্দু লোকটা ওই ঘরের সম্মুখ দেয়া হাঁটিয়া হাঁটিয়া যাইতেছেন, ডাক দিয়ে বললেন, ভাই গো, এই ঘরের চাবি কার কাছে একটু বলতে পারবেন নি? বলেন বলেন কার কাছে এই জান্নাতের স্বর্ণের ঘরের এই চাবি কার কাছে? হিন্দু লোকটা চাবি বাইর করে দেয়, বলে ভাইজান চাবিটা আমার হাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ওতলাপুরের যুবকরে, তারপরে দেখেন স্বপ্নের ভিতরে দৌড়ায় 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 2000 টাকা না দেওয়ার কারণে রে মুসলমান, স্বপ্ন যখন সকাল বেলা ভেঙ্গে যায়, ডাইরেক্ট দৌড় মারছে ওই রিক্সাওয়ালার বাড়ির দিকে, যায়া টাকা 5000 বার করে দিয়ে বলছে, বাবা রে, এই 5000 টাকা তোরে দান তোরে দিয়ে দিলাম, এক টাকা তোরে দেওয়া লাগবে না। ওই গরিব মানুষটা কয়, ও চাচা, আপনি বুঝি স্বপ্নের ভেতরে 10 তালা স্বর্ণের বাড়ি বুঝে আপনার স্বপ্নের মাঝে পাইছেন, ওই জন্য 10 তালা বাড়ির লোভে আমাকে 5000 টাকা দিতেছেন। এখন ওই লোকটা কয়, এই বেটা জানে কেমনে আমি স্বপ্নের মধ্যে দেখছি, গড়টা ঢোকার জন্য আমি চাবি তালাশ করলাম। ডাক দিয়া কয়, না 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 না, আপনার টাকার কোনো প্রয়োজন নাই, টাকার প্রয়োজন নাই। মুসলমান, সম্মুখে রমজানের রোজা আসতেছে না, আল্লাহ বলেন আসুবুলি, রোজা শুধু আমি আল্লাহ তাআলার জন্য রে বাবা, এইদিকে যাব না। তবে রোজা রাখবেন, রাখার মতো রাখবেন, যাতে আপনার রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ পাইতেছেন না তো নাকি? বুঝুন যায় তো? এইবার আসুন, মহান আল্লাহ পবিত্র কোরআন পর্দার ওয়াজ আল্লাহ করছে কিনা? কথা কইবেন, করছে না নাই? এটা আল্লাহ করছে, ওয়াজ সৃষ্টিকর্তা মালিক। পর্দা কি খালি পুরুষে করবো না নারীদের দরকার আছে? নারীর দরকার, পর্দা করুন লাগবো, নারীদের দরকার আছে। কেমন দরকার বুঝার চেষ্টা করবেন। আপনি একটা সাইকেল লইয়া, আপনার সাইকেল একটা লইয়া হে।